কালা ভুনা, কালা ভুনা, কালা ভুনা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা রেসিপি। আজকে আমার রেসিপি কালা ভুনা। আসসালামু আলাইকুম। আজকে আমি কালা ভুনা করব, এই জন্য আমি এখানে মাংস নিচ্ছি, একটু হাড়সহ মাংস নিয়েছি, এরকম মিডিয়ামভাবে কেটে নিচ্ছি। এটা হলো হাড়, একদম মুসমুসে যে হাড়গুলো আছে এগুলা সবগুলি আমি ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি মশলা দিব। প্রথমে আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিব, তারপরে দিব একদম টকটকে মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব ভরে ভরে এক চা চামচ করে আমি দিয়ে দিব মরিচ। এখন দিয়ে দিব লবণ। আবার এখন দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে এলাচি নিছি, ডালচিনি নিছি, লবঙ্গ নিছি, তেজপাতা, জয়ফল, তারপর স্টার মশলা, বড় এলাচ সবগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিব রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা দুই তিন টুকরো দিয়ে দিব। আর এখানে বড় বড় করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব একটু ভেঙে ভেঙে। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিব আমি মাংসটাকে ভালোভাবে মেখে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। মাখানোটা একটু আস্তে আস্তে ভালোভাবে করতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পরে। এখন আমি হাঁড়িটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিব। এখন একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব।
যাতে তলানিতে না ছেড়ে যায়। আর মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, এই পানিতেই একটু কষানো হবে। আবারও আমি একটু অল্প পানিটা শুকিয়ে গেছে, এই জন্য অল্প অল্প করে পানি দিতে হবে। কালা ভুনাতে অল্প অল্প পানি দিলে, অনেকখানি পানি যদি একবারে দেওয়া হয় তাহলে মাংসটা। আবার একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। কালারটা অবশ্য চলে আসতেছে আস্তে আস্তে, যত আর কি রান্না বেশি হবে এটা ততটাই কালার আসবে। পানিটিও শুকিয়ে শুকিয়ে আসছে, পানিটাও, ঝোলের পানিটা। আবারও আমি অল্প পানি দিব, একদম অল্প অল্প করে পানি দিব আর মাংসটাকে কুক করব। একটু নেড়ে চেড়ে দিব যাতে পাতিলের তলায় লেগে না যায়। আমার প্রায় হয়ে গেছে মাংসটা, এখন আমি বাগার দিয়ে দিব। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে দিব শুকনা মরিচ, মানে পুরনের জন্য আদা কুচি নিয়েছি আমি, রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, এগুলো দিয়ে আমি বাগারটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব শুকনা মরিচ, দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি। এগুলো একটু হয়ে হয়ে এলে দিয়ে দিব, একটু ভাজা হলে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। সবগুলো উপকরণ আমি লাল লাল করে ভেজে নেব। এখন আমার কালা ভুনাটা এখানে দিয়ে দিব, একটু একটু করে সমস্ত কালা ভুনা এখন তেলে ছেড়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে দিব।
আমি একটু রসুন দিলাম। রসুনটা দিলে কালা ভুনাটা আরও ভালো লাগে, রসুনটা মুখে গেলে। এখন দিয়ে দিব আমি ঘরের তৈরি কালা ভুনার মশলাটা। এক চামচ মশলা দিয়ে দিব আমি। মশলাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব। এখন পাঁচ মিনিট মিডিয়াম আছে রেখে দিলাম। আবারও ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। রেডি হয়ে গেল আমার কালা ভুনা। কালারটা সেই রকম হয়েছে। এখন একটা মাংস আমি একটু ছিঁড়ে দেখাই, ভিতরটা এবং বাহিরটা কতটা সফট এবং জুসি হয়েছে। একদম হাত দিয়ে ছিঁড়া যাচ্ছে এবং কালারটাও অনেক সুন্দর হয়েছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহি কালা ভুনা রেডি। এটা বিরিয়ানি, পোলাও, রুটি, পরোটা সব কিছু দিয়ে পারফেক্ট লাগবে। একটা মাটির হাঁটি হাঁড়িতে আমি পরিবেশন করলাম। রসুনটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, এই জন্য বললাম রসুন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।